নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। রাজ্যের সকল কৃষকদের জন্য আজ সবথেকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি বা রবি মরশুমের টাকা দেওয়ার যে কাজ তা শুরু হয়ে যাচ্ছে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র ঘোষণা করে দিলেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 2019 সালে কৃষকদের দুরবস্থা দেখে চালু করা হয়েছিল। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুবার রবি মরশুম এবং খারিফ মরশুমের মাধ্যমে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করে। তো বন্ধুরা, এবার সব থেকে বড় খুশির সংবাদ, ফাইনাল অফিসিয়ালি জানানো হলো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে থেকে দেওয়া হবে। আজকে থেকে দেওয়ার যে প্রক্রিয়াটা চালু হয়ে যাচ্ছে, তাহলে আজকে কোন কোন কৃষকেরা পাবেন, মানে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন কাদের কবে দেওয়া হবে, অগ্রিম কারা পাবেন, কারা পরে পাবেন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির সংবাদ, কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা রয়েছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই রবি সিজন 2025 কত অ্যামাউন্ট ক্রেডিট হবে সেটিও কিন্তু আপনারা জানতে চলেছেন। কেননা 2026 বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বন্ধুরা, 2026 নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন কৃষক বন্ধু প্রকল্পে, পাশাপাশি রবি সিজন 2025 কবে থেকে দেওয়া হচ্ছে, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল, কারা কারা আজ পাবেন, কারা পরে পাবেন এবং কত অ্যামাউন্ট রবি সিজন 2025 আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সবটাই কিন্তু আমরা আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলো আমরা চ্যানেলে প্রোভাইড করলেই আপনি Sobar Aga নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমরা সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত ব্যাপারটা আপনারা ভালো করে বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত আনন্দের সংবাদ, অবশেষে রবি সিজন 2025 টাকা দেওয়ার কাজ শুরু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কোন কৃষক কত অ্যামাউন্ট পাচ্ছে বিস্তারিত জেনে নেব ফাইনাল আপডেট কৃষক বন্ধু প্রকল্পে। বন্ধুরা, এবার অপেক্ষার অবসান ঘটেছে, অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে থেকে রিলিজ হবে, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হবে। তাহলে আজকে কারা কারা পাবেন আমি প্রথমে আপনাদের বলে দিতে চাইবো, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হয় না।
এখানে সম্পূর্ণভাবে অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হয়। ট্রেজারি অফিস থেকে গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা আসে। যেহেতু অফিস থেকে পেমেন্ট আসবে ট্রেজারি অফিস থেকে, আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে কিন্তু পেমেন্ট একসাথে রিলিজ করা সম্ভব হবে না। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও ধাপে ধাপে সব কৃষকরাই পাবেন। তবে 10 ডিসেম্বর তারিখের আগে সব কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এটুকু নিশ্চিত থাকতে পারেন। পাশাপাশি বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চালু করেছিলেন কৃষকদের জন্য। বছরে দুবার খারিফ মরশুম এবং রবি মরশুমের মাধ্যমে আর্থিক সহায়তা জমির পরিমাণ অনুযায়ী প্রোভাইড করা হয়। এখন বর্তমানে রবি সিজন 2025-এর টাকা দেওয়া হচ্ছে। তাহলে রবি সিজন 2025 কারা কত অ্যামাউন্ট পাবেন, চলুন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, জমির পরিমাণ অনুযায়ী যেহেতু আর্থিক সহায়তা প্রদান করা হয়, তাই যাদের 1 একরের কম জমি তারা সরাসরি 2000 টাকার একটি কিস্তি পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, যাদের 1 একরের বেশি জমি তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি 5000 টাকার একটি কিস্তি পাবেন। এবং বন্ধুরা, অনেক জেলার কৃষক এখন বর্তমানে গত কিস্তি খারিফ সিজন পায়নি। তো বর্তমানে যে সকল জেলার কৃষকগুলি খারিফ সিজন পায়নি তাদের খারিফ প্লাস রবি একসাথে দেওয়া হবে, এমনটাই কিন্তু নবান্ন থেকে খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা চালু করে দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তাই আজকের ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করে সকল কৃষককে কিন্তু জানার সুযোগ করে দিন। বন্ধুরা, আপনারা যদি অনলাইনে স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন অ্যাকাউন্ট ভ্যালিড কথা চলে এসেছে। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড কথা চলে এসেছে তারা আগে পাবেন। এবং বর্তমানে অনেক নতুন কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অ্যাপ্লাই করেছিলেন। তো যে সকল কৃষকেরা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, নতুন কৃষকদের জন্য কিন্তু খুশির খবর। তার কারণ নতুন কৃষকেরাও কিন্তু সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সরাসরি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হবে। আজ থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, ধাপে ধাপে সবাই পাবেন। বন্ধুরা, বর্তমানে স্ট্যাটাসে যাদের সমস্যা দেখা দিচ্ছে তাদের যদি সমস্যা এখনও সমাধান না হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা অফিসে যান এবং সমস্যার সমাধানটা করে নিন। তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা ঢুকবে না। তো বন্ধুরা, আজকের কৃষক বন্ধু প্রকল্পের ভিডিওটি দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি।